আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন। আমি আপনাদেরকে আজকে গ্লাস পিঠা বানিয়ে দেখাবো কিভাবে গ্লাস পিঠা বানায়। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, নাইলে শিখতে পারবেন না, বানিয়ে খেতে পারবেন না। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। আমি এখানে এক কেজি চাউলের গুঁড়ি নিয়েছি আর সিদ্ধ চাউলের গুঁড়ি, আর আপনারা সুজি দিয়েও বানাতে পারবেন। আর এখানে আমি গরুর দুধ নিয়ে নিলাম এক কেজি, আগেই বয়েল করে নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে মেখে মেখে নিতেছি। আর এখানে দেখেন সবটুকু দুধ দিয়ে দিলাম। আর আমার ব্যাটারটা এরকম হবে দেখতে, দেখেন এরকম হবে, একদম পাতলা হবে না, একদম ভারী হবে না, মিডিয়াম হবে আর কি। আর এখানে আমি এক দুটা গ্লাস নিয়ে নিলাম। গ্লাসের মাঝে একে একে ভরে দেব, পুরোপুরি ভরবো না, হাফ হাফ ভরবো, নাইলে দেখা যাবে কি উপর দিয়ে পড়ে যাবে। তার জন্য আমি হাফ হাফ ভরবো, পুরোপুরি ভরবো না। আর এখানে খেজুরের গুড়, নারিকেল এখানে একসাথে আমি একটা পুর বানিয়ে নিছি আগেই। আর এখানে আমি বয়েল করে নিব, একে একে ডেগে দিয়ে নিলাম আমি। দেখেন আমার পিঠাটা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে বের করে নিব আর কি। দেখেন আমার পিঠাটা দেখতে এরকম হয়েছে। সবাই ভালো থাকে।